সম্মানিত ট্রেডাররা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে কথা বলছি EUR-USD market নিয়ে। সপ্তাহখানিক ব্যবধানে মার্কেটটা খুব সামান্য ব্যবধান হয়ে নিচে এসে ক্লোজ হয়েছে। তো যাই হোক, বর্তমান যে সপ্তাহ নিয়ে আমি কথা বলছি, এই সপ্তাহ শেষে এই পেয়ারটির উপরে রয়েছে এনএফপি নিউজ। সুতরাং এনএফপি নিউজকে সামনে রেখে যে কোনো পেয়ার অ্যানালাইসিস দেওয়াটা একটু মুশকিল হয়ে যায় অনেক ক্ষেত্রেই, অনেক সময়। তো এরপরেও আমি গতকালকে আপনাদেরকে গোল্ডের উপরে অ্যানালাইসিস দিয়েছিলাম। তো এই অ্যানালাইসিসটা পরে আপনারা অনেকেই ব্যাপকভাবে কমেন্ট করেছেন আমাকে বা বিভিন্নভাবে যোগাযোগও করেছেন যে EUR-USD উপর আপনাদের একটা আইডিয়া দিয়ে দেওয়ার জন্য। যদিও বেশ কিছু ঝামেলার মধ্যে আছি, তারপরও আপনাদের কমেন্ট দেখে মনে হলো যে না, আসলে এটার পরে খুব শর্টকাট হলেও আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। তো প্রথমেতে যেই কথাটি একবারে আমি সামারি বলবো, সেটা হলো মার্কেটের টানটা কিন্তু নিচের দিকে রয়েছে, অর্থাৎ EUR-USD মার্কেটটা আরও কিছু নিচের দিকে চলে যাবে সম্ভাবনা রয়েছে। কারণ মার্কেটটা আপনারা জানেন যে আমেরিকার পার্লামেন্ট ইলেকশনের বেশি দিন বাকি নাই, মাত্র 6-7 মাসের মতো বাকি আছে। তো এই আগে স্বাভাবিকভাবেই সরকার প্রধান চাইবেন যে ওই দেশের অর্থনীতিটা একটু স্ট্রং থাকুক। যদিও এটা কতটুকু রাখা সম্ভব হবে এটা বলা এই মুহূর্তের জন্য মুশকিল, তবে Up-Down হবে, যথেষ্ট Up-Down হবে এবং নির্বাচনের ঠিক আগাক মুহূর্তে হয়তো আপনার ইউএসডিটা উইক হয়ে যাবে। কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু জোর করে হলেও বাইডেন সরকার চাবে যে ইউএসডিটা একটু স্ট্রং পজিশনে থাক। তারই ধারাবাহিকতা অনুযায়ী যতটুকু মনে হচ্ছে যে মার্কেটের টানটা এখন পর্যন্ত নিচের দিকে রয়েছে এবং যে পজিশনে রয়েছে ঠিক এই পজিশন থেকে আর কিছু নিচে চলে যেতে পারে। তবে কোথায় কি তার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, আমি এই লেভেল নিয়ে আপনাদের সাথে কথা বলছি সম্মানিত ভিউয়ার। তো দেখেন, সেই হিসেবে মার্কেটে যদি আমি সাপোর্ট লেভেলের কথা বলি, তো বর্তমানে যে পজিশনে রয়েছে মার্কেট, এই পজিশন থেকে তার যদি আমি ফার্স্ট সাপোর্ট লেভেলের কথা বলি, তাহলে ফার্স্ট Support Level রয়েছে বিশেষ করে আপনার 700 লেভেল, 700 লেভেলে রয়েছে তার 700 বা 710, এই লেভেলটা হলো তার ফার্স্ট Support Level. তবে মাঝামাঝি একটা উইক সাপোর্ট রয়েছে, সেই উইক সাপোর্টটা হলো বিশেষ করে আপনার 750, এখানে একটা উইক সাপোর্ট রয়েছে, কিন্তু স্ট্রং সাপোর্টটা রয়েছে 700 বা 710-এ। ঠিক পরবর্তী যে সাপোর্ট, সেকেন্ড সাপোর্ট লেভেলটা যেখানে রয়েছে সম্মানিত ভিউয়ার, সেই সেকেন্ড সাপোর্টটা রয়েছে EUR-USD মার্কেটের জন্য 650। এই 650টা রয়েছে তার সেকেন্ড Support Level. যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট মোটামুটি আবার অনেকটা পড়ে যেতে পারে এবং সেই লেভেলটা হতে পারে 500 বা 510-20, এই লেভেলটা হতে পারে মার্কেটের জন্য থার্ড Support Level. তো আপনারা জানেন যে আগামী সপ্তাহে কিন্তু এনএফপি নিউজ রয়েছে, আর এনএফপি নিউজকে সামনে রেখে আপনাদের ভালো কিছু ব্যাকআপ রেখে কিন্তু আপনাদের ট্রেড করতে হবে, না হয় আপনারা ঝামেলা পড়ে যেতে পারেন। তো যাই হোক, এটা হলো মার্কেটের জন্য Support Level ছিল। মার্কেটের যদি রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি কথা বলি সম্মানিত ভিউয়ার, সেক্ষেত্রে আমি বলবো যে মার্কেটটা যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে 800 পর্যন্ত এটাই কিন্তু একটা মার্কেটের জন্য বর্তমানে একটা লেভেল রয়েছে। ঠিক এই লেভেল থেকে যদি মার্কেট উপরের দিকে টান দেয়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা হতে পারে সেই লেভেলটা হলো আপনার 850। এটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। বর্তমান অবস্থা থেকে যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে চলে যায়, সেই ক্ষেত্রে তার পরবর্তী যে রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে সেই রেজিস্ট্যান্স লেভেলটা হলো, যদি একটু ব্যবধান করে বলি আমি বেশ, তাহলে আপনার 980 বা 90, 980 বা 90। তবে 910-এ কিন্তু একটা উইক রেজিস্ট্যান্স রয়েছে, 910-এ একটা উইক রেজিস্ট্যান্স, 900 বা 910-এ একটা উইক রেজিস্ট্যান্স রয়েছে, কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স হলো 980 বা 90 অথবা 1000 যদি বলি আমি। আর থার্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে, থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা হলো 1100। ঠিক এই যে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম, আমার মনে হয় এই Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো মাথায় রেখে আপনারা ট্রেড করতে পারেন। আর মার্কেটের বর্তমান সার্বিক আপনার যে পরিস্থিতি সেই অনুযায়ী মার্কেটের টানটা কিন্তু এখন পর্যন্ত ডাউনে রয়েছে, অর্থাৎ মার্কেট হয়তো আরও কিছু নিচের দিকে চলে যেতে পারে। এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু।